সুপ্রিয় দর্শক, সময় হয়ে গেছে মুরগি বিক্রি করার, তো বিক্রি করে ফেলছি। এই ভিডিওটা মূলত বিক্রি করার আগে, কারণ বিক্রি করার সময় অনেক কাজ থাকে, তো সেই কারণে আর কি সে সময় ভিডিওটা করা সম্ভব না। আর যারা অলরেডি খামার করছেন তারা তো জানেনই যদি টানা মুরগি হয় তাহলে কি পরিমাণে চাপ থাকে। তো মূল যেটা বিষয় আমি আপনাদের বলছিলাম যে হচ্ছে মুরগি মানে আমি যতগুলো পালি তাতে হচ্ছে কি পরিমাণে লাভ থাকে এবং হচ্ছে কি পরিমাণে খরচ, তো তার একটা মোটামুটি হিসাব আমি করে ফেলছি। যদিও আমাদের টাকা কয়টা দিন পর দেয়, কিন্তু তারপরেও কোম্পানির লোকের সাথে বসে একটা হিসাব করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সুপ্রিয় দর্শক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথাই বলবো, যারা এখনো চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন সামনে এরকম আরো নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলে যে মুরগিগুলো হচ্ছে বিক্রি হয়েছে, প্রথমে মুরগিগুলো যেগুলো দিয়েছি সেগুলোতে এক কেজি নয়শো অষ্টাশি গ্রাম এভারেজ ওয়েট ছিল, আর প্লাস হচ্ছে কিছু ছিল এগুলো বাসা মুরগি ছিল, মানে অল্প মুরগি আসে পরে একটা গাড়ি আসবে, তো ভালো মুরগিগুলো বাছনা করে রাখতে হয়। সেক্ষেত্রে সেই মুরগিগুলো দুই কেজি চারশো হয়েছিল, এভারেজে মোটামুটি দুই কেজির উপরে আসে। তো এই চালানে আমার ঘন বাবদ এবং হচ্ছে কিছু মেডিসিন বাড়িতে সংগ্রহ করছিলাম, বাদ বাকিগুলো কোম্পানি থেকে দিছিল। আর প্লাস হচ্ছে আমার ভ্যান ভাড়া ট্যান ভাড়া দিয়ে মোটামুটি আমার ছয় হাজার টাকা সাত হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এই চালানে আমি কোম্পানির লোকের সাথে হিসেব করলাম, সবকিছু বাচ্চা দিয়ে ছত্রিশ হাজারের মতো টাকা আর কি আমি কোম্পানির কাছ থেকে পাবো, মানে এটা লাভের হিসেবে। তো মোটামুটি তিরিশ হাজারের মতো থাকিচ্ছে। যদিও এই চালানে একটু মোটালিটিটা হুট করে বেশি হয়ে গেছে, মানে ফার্স্টের দিকে পাইছিল গরম আবহাওয়া, তারপরে পেয়েছে ঠান্ডা, আপনারা সবাই জানেন। তো যে লাভের যে অংশটা, এটা এই তিরিশ হাজার টাকাই আমার কিন্তু শুধু লাভ না, আমি মূলত আমি লাভের হিসেব করি যে হচ্ছে এর পাশাপাশি যে এক মাসের একটা ব্যবসা, একটা মাস আমি যে কোনো একটা কাজের মধ্যে থাকলাম, পাশাপাশি আমি বাড়িতে জমি জমা, এছাড়া হচ্ছে আমার সাইডে মুরগির পাশাপাশি দুটো করে গরু মানুষ হয়ে যায় আর কি। তো এটাই মূলত লাভ। আর এক মাসের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু কম না, এটা মোটামুটি ভালোই। আর বাড়িতে বসে থেকে একটা চাকরি করার চাইতে, আমি বলবো না যে চাকরি করে না, কিন্তু মানে কেউ যদি ব্যবসা করার উদ্যোগ নিয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু পোলট্রি ব্যবসাটা করতে পারেন, যেহেতু খুবই কম দিনের ব্যবসা। এবারে যেরকম আমি মুরগি তেত্রিশ দিনে সেল করেছি, তো শীতের মধ্যে মোটামুটি এরকমই হবে, বত্রিশ তেত্রিশ, সর্বোচ্চ গেলে চৌত্রিশ দিনের মধ্যে মুরগি সেল হয়ে যাবে দুই কেজি দুই কেজি প্লাস। তো আপনারা যারা নিজস্বভাবে পালেন তারা কিন্তু অবশ্যই চান্সটা নেবেন হচ্ছে শীতের মধ্যে, এছাড়া কোম্পানির সাথে হলে তো এটা সবসময় মুরগি পালতেই হবে, কিন্তু গরমে কিছুটা গ্যাপ রেখে রেখে মুরগি নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি সবারই রেজাল্ট ভালো হবে। আর অবশ্যই অবশ্যই পরিশ্রম করলে কখনোই কিন্তু রেজাল্ট খারাপ হয় না। আমি আপনাদের যেহেতু বলছিলাম যে হচ্ছে কি পরিমাণে খরচ এবং হচ্ছে কি পরিমাণে লাভ থাকে সে সম্পর্কে একটু আলোচনা করব। এছাড়া কিন্তু আপনার বিদ্যুৎ বিল বাবদ হচ্ছে কিছু টাকা, এটা হচ্ছে আপ ডাউন খরচ হয়। দেখা যাচ্ছে আমি এই মাসে পনেরো দিন খরচ করলাম, পরের মাসে আসলো হচ্ছে কিছু এরকম। আর শীতে মূলত হিট বেশি দেওয়া লাগে, গরমে খুব একটা বিলের খরচ হয় না। তো এই ছিল আজকের মতো সুপ্রিয় দর্শক, আগামী দিনে অবশ্যই বোর্ডিং এর ভিডিও পাবেন। ধন্যবাদ।